হ্যাঁ, আমি তাই করছি।
না না,
নিয়ে যাও অন্ধকার কারাগারে।
শয়তান গাফফার কা, আজ তুই আমাদেরকে বন্দী করলি।
হ্যাঁ, আপনি যে আপনি যে উন্মাদ হয়েছেন জাহাপনা।
আমি উন্মাদ হয়েছি। ওরে শয়তান, ওরে বিশ্বাসঘাতক, এর জন্যই কি তোরে আমি উজির পদে বহাল করেছিলাম।
শয়তান বলেই তো আপনাকে কারাগারে পাঠাচ্ছি। নিয়ে যাও জং বাহাদুর।
মুরাদ, তোর পিতাকে তুই রক্ষা কর বাবা।
আমার হাত নেই।
গাফফার শয়তান, তোকে আমি এই প্রতিদান দেওয়ার জন্য তোকে আমি উজির পদে বহাল করেছিলাম।
হ্যাঁ জাহাপনা, আমার মেয়ে শিলাকে সিংহাসনে বসানোর জন্য আমি আমি উজির পদ গ্রহণ করেছিলাম। আমার মেয়ে শিলাকে সিংহাসনে বসাবো এই দলিলের শক্তিতে।
ভুলাম ও ভুলাম, ভুল করে তুই জাপ দিয়েছি নরক সাগরে,
দূর হয়ে যা পাগলা।
ভুল করে তুই জাপ দিয়েছিস মরণ সাগরে, ভুল করে তুই জাপ দিয়েছিস নরক সাগরে, ভুল করে তুই জাপ দিয়েছিস মরণ সাগরে। কাঁদবে শেষে তোরই ভুলে, কাঁদবে শেষে তোরই ভুলে, ক্ষমা তুই পাবে না রে।
এই পাগলা,
ভুল করে তুই ঝাঁপ দিয়েছিস মরণ সাগরে, ভুল করে তুই ঝাঁপ দিয়েছিস মরণ সাগরে।
গো,
সন্দীপ পানকা কাকে করে কাকা নাম আমার গাফফার কা।
আমি ভুল করেছি, ওই শয়তানকে উজির পদে বহাল করে আমি বড় ভুল করেছি। চলো চলো জঙ্গ বাহাদুর, আমাকে কারাগারে নিয়ে চলো।
চলো জং বাহাদুর।
হ্যালো হ্যালো, একটি হারানো বিজ্ঞপ্তি।
ছাইলাম আমার ভাঙা নাও, ও তুমি পার করো ডুবাই আমারো, দয়াল রে তুমি জানো ভাও, ও তুমি পার করো ডুবাই আমারো, দয়াল রে তুমি জানো ভাও। আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নাম ভরসা করি, দয়াল রে ছাড়লাম আমার ভাঙা তরি। আমি তোমার নাম ভরসা করি, দয়াল রে ছাড়লাম আমার ভাঙা তরি। নামের গুণে ভাঙা তরি কিনারা লাগাও, নামের গুণে ভাঙা তরি কিনারায় লাগাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও। ওরে নদী ভরা পরযাত্রী গো, তাহলে ফিরে পেল পূর্ণ জানো। ওরে নদী ভরা পরযাত্রী গো, তাহলে ফিরে পেল পূর্ণ জানো। গাউসিলাজম গাউসিলাজম পীরের গুণগাও, গাউসিলাজম গাউসিলাজম পীরের গুণগাও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে, আমি তোমার নামে, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও। আমি তোমার নাম ভরসা করি, দয়ালে ছাড়লাম আমার ভাঙা তরি। আমি তোমার নাম ভরসা করি, দয়ালে ছাড়লাম আমার ভাঙা তরি। নামের গুণে ভাঙা তরি কিনারায় লাগাও, নামের গুণে ভাঙা তরি কিনারায় লাগাও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও। আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও। পার করো ডুবাই আমারও তুমি জানো ভাও, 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 পার করো ডুবাই আমারও দয়াল রে তুমি জানো ভাও।
সাজানো জীবন পাবো কি কখন, তোমারই প্রেমে সে করে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি। সাজানো জীবন পাবো কি কখন, তোমার প্রেমে সে করে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি। তুমি যাহা দিয়েছিলে তারও বেশি নিয়েছো, প্রেমের নামে শখের খেলা আমার সনে খেলেছো। তুমি যাহা দিয়েছিলে তারও বেশি নিয়েছো, প্রেমের নামে শখের খেলা আমার সনে খেলেছো। বোঝাবার নাই ভাষা, হারাইলাম দিশা, বোঝাবার নাই ভাষা, হারাইলাম দিশা, মিছে একা নিশি জেগে কেঁদেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি।
দুটি হাত বাড়িয়ে আসবে না আর ফিরে, মরণ আমার অনিবার্য রাখিও স্মরণে। দুটি হাত বাড়িয়ে আসবে না আর ফিরে, মরণ আমার অনিবার্য রাখিও স্মরণে। মাস্টার কবি খরাজিতে বেঁচে আছি কোন মতে, মাস্টার কবি খরাজিতে বেঁচে আছি কোন মতে, সুখ হবে না এই জীবন জেনেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি। তুমি যাহা দিয়েছিলে তারও বেশি নিয়েছো, প্রেমের নামে শখের খেলা আমার সনে খেলেছো। তুমি যাহা দিয়েছিলে তারও বেশি নিয়েছো, প্রেমের নামে শখের খেলা আমার সনে খেলেছো। বোঝাবার নাই ভাষা, হারাইলাম দিশা, বোঝাবার নাই ভাষা, হারাইলাম দিশা, মিছে একা নিশি জেগে কেঁদেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি। সাজানো জীবন পাবো কি কখন, সাজানো জীবন পাবো কি কখন, তোমার প্রেমে শেষ করে ফেলেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি, তোমাকে ভুলে যাব ভেবেছি। ধন্যবাদ।